ছাত্র উপদেষ্টা বা ছাত্র যারা ধরেন নেতৃত্বে আছে তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ বা তাদের যে হাবভাব আরকি, এটা ঠিক মনে হয় না তারা বিপ্লব করে আসছে আরকি। মনে হয় যেন একটা এ ওই এলিট পলিটিক্যাল পার্টি।
না কনক ভাই, আপনি দেখেন শুরুর দিকে আমরা যখন আসিফ নজরুলের ব্যাপারে কথা বললাম, আমি আসিফ নজরুলের ব্যাপারে কথা বলার পরে এই আসিফ সবার আগে এসে আসিফ নজরুলের পাশে দাঁড়াইলো, কিচ্ছু বলি নাই, হজম করেছে।
হুম।
আজকে আপনি আপনার বইতে লিখেছেন ক্যান্টনমেন্টে আপনি জানেন হাসনাত গিয়েছে, হাসনাত বলেছে না যায় নাই সে, আপনি গিয়েছেন। এখন আমরা কোনটা, ক্যান্টনমেন্টে কিছু একটা ঘটেছিল, আমি বলেছিলাম যে ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা বানাইতে চায়নি, আসিফ নজরুলকে বানাইতে চাইছিল। এখন তো আপনারা স্বীকার করছেন, এতদিন স্বীকার করেন নাই কেন? এতদিন স্বীকার করা উচিত ছিল। তাইলে তো আসিফ নজরুল, আসিফ আসিফ আজকে যায় মানুষের কাছে যায় বলে যে সে তার আসিফ নজরুলের সাথে তার সম্পর্ক ভালো নাই, ইলিয়াস ভাই কেন আমার পেছনে লাগলো? আরে ভাই, আপনার সাথে ভালো সম্পর্ক না আমি কেমনে বুঝবো? আপনি প্রথম আলো নিয়ে আমার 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 যে রক্তের ভেতরে এন্টি ইন্ডিয়ান যে সেন্টিমেন্ট আমার ভেতরে কাজ করে, তার সবচাইতে বাংলাদেশের প্রধান দোসর হলো গিয়া প্রথম আলো আর ডেইলি স্টার। আপনি সেই প্রথম আলোর কাছে যায় তারপরে আপনার বই ইয়ে করেন, আপনি আর জায়গা পান নাই কোথাও। আপনারা আপনার পক্ষে কথা বলবো কেমনে আমরা? আমরা তো বলতে চাই একটা দল দরকার ছিল যারা কিনা রাজনৈতিক শক্তির বাইরে গিয়া বাংলাদেশটাকে একটা সুন্দর জায়গায় নিয়ে যাবে। এই জন্য মানুষ জীবন দিয়েছিল, মানুষ আপনাদেরকে ব্ল্যাঙ্ক সাপোর্ট দিয়ে দিয়েছিল যে যা মনে চায় করেন, যত বছর প্রয়োজন হয় করেন। আপনারা তো এই ডক্টর মোহাম্মদ ইউনূসকেই রাখতে চান নাই, তার মানে আসিফ নজরুলকে রাখতে চেয়েছিলেন। কে চেয়েছিল, কেন চেয়েছিল? তারা কি এখনো আছে আসিফ নজরুলের সাথে? তাহলে থাকলে তারা কারা? ক্যান্টনমেন্টের সেই অংশটাকে আমাদের সামনে তুলে ধরতে হবে। ক্যান্টনমেন্টের সেদিন কি হয়েছিল সেটা সেটা খুঁজে বার করা খুব জরুরি।
ইলিয়াস, ইলিয়াস আমি ইলিয়াস আমি আমি আসতেছি একটা একটা বিষয় একটু দেখাতে চাই। দাদা ধরেন এই যে নতুন দল গঠন, এই হাসনাতের এই, এই স্ট্যাটাসের পরে আজকে আমি আসিফ আসিফ মাহমুদের একটা ভিডিও ক্লিপ দেখলাম। আমি ওই ক্লিপটা দেখে একটু আলোচনায় আসতে চাই। এটা ইলিয়াসের বক্তব্যের সঙ্গে প্রাসঙ্গিক। আমি জাস্ট একটু দেখাতে চাই।
আমি তার কথায় যেটা, এই যে এই ঘটনাটা আমি জানি না সে কেন বলেছে, কিন্তু আমি তার সাথে যে কথাগুলো বলেছি তার কথায় স্পষ্ট বোঝা গিয়েছে যে আসিফ, তারপরে মাহফুজ, এই এদের একটা চক্র আছে। এই চক্রটা মিলে যা করছে সেটার সাথে এই হাসনাত, সার্জিস এদের খুব ভালো একটা সম্পৃক্ততা নাই এবং তাদেরকে কিছুটা কর্নার করা হয়েছে। আমি আমি জানি না এই কথাগুলো যেহেতু ব্যক্তিগত আলাপ, এই আলাপগুলো আমি পাবলিকলি বলতে চাই না, কিন্তু আমার আমি আপনার একটা জাস্ট সিনারিও বুঝাইলাম। দর্শকের হয়তো অনেকের মনে হইতে পারে যে মনে হয় এই হাসনাত বাদ মানেই বোধহয় মাহফুজ, মাহফুজ মানেই বোধহয় আসিফ, না, এইখানেও একটা একদম সরাসরি একটা পার্টিশন করা হয়েছে। তো আমি হাসনাতের ওই কথাটা কেন বললাম জানেন দাদা, যে আজকে বিপ্লবের সাত মাস পরে দাঁড়িয়ে মাহফুজ বলেন শাহবাগীদের শাহবাগী ট্যাগ দিয়া, তারপরে এই যে যে কোনো জায়গায় মিটিং মিছিল টিছিল করা, এগুলোতে তারা খুব একটা মানে ভালো মনে করছেন না। ওনারা এসছেন হচ্ছে এই মবের মাধ্যমে, এসে তারপরে এখন কিছু কিছু জায়গা নিজেদের সুবিধা মতো বাগিয়ে নিয়ে এখন আর ওনারা কোনো বিশৃঙ্খলা চান না। এখন যেখানে যে যেখানে যে জায়গায় আছেন সেই জায়গায় থেকে তারপরে ওনারা ই চান, এটা চলুক এইভাবে, এটাই ওনারা চান।
না, তাই তো হয় ইলিয়াস, এটা কিন্তু, এটাই কিন্তু হওয়ার কথা। কারণটা হচ্ছে কি যে মানে যা-, যারা স্টেবল হয়ে গেছে, পার্ট অফ পাওয়ার, ক্ষমতার যারা অংশ, তারা তো চাইবেই যে সবকিছু যেন শান্ত থাকে, আমার ক্ষমতাটা যেন নিরুপদ্রব থাকে, এটা তো তারা চাইবেই।
কিন্তু এই শান্তটা থাকবে কয়দিন? এই মাহফুজ, এই মাহফুজ, এই আসিফ,
আমি, আমি তো বললাম তো থাকবে না, কারণ হুম।
এই নাহিদ, এই হাসনাত, এই সার্জিস রাস্তার টোকায়ের কাছেও মার খাবে, কেউ ঠেকাইতে আসবে না। কি মনে করে মাহফুজ? মনে করে কি ও, ও নাকি পাঁচ কোটির নিচে নাকি ও কোনো ই ও করে না, ওর সাথে কোনো ডিলিংস পাঁচ কোটির নিচে নাকি করা যায় না। এটা অভিযোগ, আমার কাছে, আমার কাছে কোনো প্রমাণ নেই, অভিযোগ বলে রাখলাম আর কি।
ইলিয়াস, ইলিয়াস, এই অভিযোগগুলো আমরা এখন না বলি, কারণ প্রমাণ ছাড়া আমার
হ্যাঁ, তো এখন, এখন কথা হচ্ছে না, কিন্তু এই যে মানুষগুলি তারা যে এখন মনে করেন যে মবতন্ত্রে এই মব মানে শাহবাগীদের বিরুদ্ধে কথা বললে তার গায়ে লাগে, তিনি এখন এটা চান না। মাহফুজকে এক হাজার কোটি টাকার মালিক বানাই দেবো আমি, এক বিলিয়ন ডলারের মালিক বানাই দেবো, এক বিলিয়ন ডলার। এক বিলিয়ন ডলার মালিক হওয়ার পরে মাহফুজ মনে করে কি মেম্বার নির্বাচন করে পাশ করে আসতে পারবে? মাহফুজ যাক তো, ওরা স্থানীয় নির্বাচন করতে চাইছে কেন? ওরা আগে, আগে ওই ইয়ে করতে চায়, ওই যে টুর্নামেন্টের আগে, বড় টুর্নামেন্টের আগে কিছু ইয়ে ম্যাচ হয় না, ওইটা খেলে ওরা মনে হয় মেম্বারই নির্বাচন, ধরেন আসিফকে এই হাতি মার্কায় অমুক ইউনিয়ন পরিষদের মেম্বার নির্বাচনে ভোট দিন, এভাবে মনে হয় ওরা মেম্বার হিসাবে আগে দেখে আসতে চাচ্ছিল মাঠটা কি অবস্থা, তারপরে জাতীয় নির্বাচন। জামানত নিয়ে আসতে পারবা না বিএনপি এবং জামাতের কাছ থেকে। অতএব এত লাফানোর কিছু নাই যে আপনি এসছেন মবতন্ত্রের মাধ্যমে, আপনি এখন এসে সবকিছু আইন কানুন ভাবে তারপরে দেখেন। আইন, এই যে বিচারকগুলোকে আপনি সরাইলেন, কোন আইন দিয়ে সরাইছিলেন? উপদেষ্টা বানাইছিলেন, বাংলাদেশের সংবিধানে ছিল, আপনি বসাইলেন কেন? আপনারা যেভাবে উপদেষ্টা হয়েছেন এটা কোন আইনে ছিল? এখন বিডিআর এর মামলার সময় আপনি আইন দেখান, এখন উদিচির মামলার সময় আপনি আইন দেখান, একুশে আগস্টের মামলার সময় আপনি আইন দেখান, ওই ফেনীতে যেই বনজ কুমার আর ব্যারিস্টার সুমনরা যেটা করে গিয়েছে সেই ষোলো জন মানুষ এখন পর্যন্ত তারা কেন কন্ডেম সেলে আছে? আপনি করতে পারেন নাই, সময় পান নাই। শামা ওবায়েদের সাথে অন্ধকারে সিনেমা হলে চিপাই গিয়া বসে সিনেমা দেখার সময় পান, এই কাজ করার সময় পান না। এটার জবাব বাংলাদেশের মানুষের কাছে। আমরা, আমি নিজে আমি বলেছি যে পাঁচ বছর, দশ বছর, বিশ বছর, যত বছর প্রয়োজন হয় থাকুক তারা। আমরা তো বিএনপির কাছ থেকে বেশি সুবিধা নিতে পারতাম, তাই না? আমরা সেটা করিনি, আমরা বলেছি এরা থাকুক, বরং বিএনপি অনেক ক্ষেত্রে এই বাংলাদেশের সবচেয়ে এই যে তিনজন লোক এখন বসে কথা বলছে এখানে, এই দুইটা তিনটা লোক এখন বিএনপির সবচেয়ে বড় শত্রু। কার জন্য হয়েছে আমরা? বাংলাদেশের মানুষের জন্য, এই ছাত্রদের জন্য। তারা গোনাই ধরে না।
মনে হয়েছে যে এইভাবে এসছে, এইভাবে এসে তারপরে কয়েক বিলিয়ন টাকা কম কামাবে, কামায় তারপরে মনে হয় তারা বাংলাদেশে আবার ক্ষমতায় আসবে। এত সহজ। আপনার মতো এরকম কয়েক বিলিয়ন ডলারের মালিক বাংলাদেশে বিএনপির অনেক নেতা আছে, নাম ধরে বলতে পারি, তারা আওয়ামী লীগের সময় কামাইতো। আপনি কি মনে করেন নাকি আজকে এই বিতর্কে আর গেলাম না, তারা কামাইতে পারতো, কিন্তু তারা কিন্তু এই টাকা দিয়ে আপনি বাংলাদেশে রাজনীতি করতে পারবেন।
আমি এর সঙ্গে আরেকটা একটা জিনিস এড করতে
আপনার চাইতে বহু টাকাওয়ালা লোক বসে আছে বাংলাদেশে।
আমি
বক্তব্যটা না, মানে ধরেন এখন কিন্তু ধারাবাহিকভাবে এগুলো আসছে, কিন্তু আসিফ মাহমুদ যখন এতদিন এগুলো বলে নাই, এবং আমরা জানতাম যে জেনারেল ওয়াকার ইউনূস সাহেবকে চায় নাই, জেনারেল ওয়াকার চাইছিল ইউনূস সাহেব কনভিক্টেড, জেনারেল ওয়াকারের পছন্দ সম্ভবত আসিফ নজরুল বা অন্য কেউ ছিল। তো এই মুহূর্তে ধরেন হাসনাতের স্ট্যাটাস, এই আসিফ মাহমুদের এই বক্তব্য বা সবকিছু মিলিয়ে নতুন যে রাজনৈতিক মেরুকরণ বা সমীকরণ কি হতে যাচ্ছে আপনি কি মনে করেন? আচ্ছা, না মানে সামথিং রং আর কি, সামথিং রং। আর ডক্টর ইউনূসের প্রতি আহ্বান যে আপনার আপনি আরেকটু স্ট্রংলি বিষয়গুলো হ্যান্ডেল করেন। ইলিয়াস, আপনি কি মনে করেন মানে পরিস্থিতি কি কি দেখতেছেন, কোন দিকে যাচ্ছে, বা এই আপনার মনে কোনো আশঙ্কা আছে কিনা?
না, আমিও এই কনক্লুশনে যাই, কারণ হচ্ছে যে এতক্ষণ যা বললাম সেটা একজন দেশের নাগরিক, আমার মনে হয় একজন দর্শক যে চিন্তাটা করছে সেই কথাগুলো আমি কিছুক্ষণ আগে বললাম। কিন্তু এখন এইখানেই যদি আলোচনা শেষ হয় তাহলে মানুষ হোপলেস হবে, তাহলে কি হচ্ছে, কি কি হইতে পারে। কারণ আমাদের দেরি হয়ে গেছে, এটা সত্য কথা। যদি আপনি চিন্তা করেন এখন আমরা বলছি সবাই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, মানে আমার এই কথাটা মানে দুইভাবে ই করার সুযোগ নাই। আওয়ামী লীগ নিষিদ্ধের ক্ষেত্রে পৃথিবীর ভিতরে যদি একটা প্রাণী জীবিত থাকে সেটা আমি সবার আগে, বাট তারপরেও যুক্তির খাতিরে বলি, কারণ বাংলাদেশে মুসলিম লীগ আছে না এখনো, বাংলাদেশে এখনো জাসদ বাসদ টাসদ বহুত দল আছে না, নিষিদ্ধ করা লাগে নাই তো, নিষিদ্ধ করতে হয়েছে না। এই নিজামী ইসলামী পার্টি টার্টি অনেক পার্টি ছিল, বড় বড় পার্টি ছিল, ইভেন মাওলানা ভাসানীর দল পর্যন্ত তো এখন খবর নেই। যদি মানুষ না চায় দল এমনিতেই চলবে না, দল এমনিতে ব্যান্ড হয়ে যায়। মানুষ চায় কিনা, মানুষ তো চায় না। আমরা আলোচনা করেই বোধহয় আওয়ামী লীগকে আরো বেশি মানে চাই কি না চাই, কিন্তু আমরা তাদেরকে চাই না না চাই তার চাইতে সবার আগে আমাদের চোখের সামনে যে আওয়ামী লীগগুলো আছে তাদেরকে আমরা সরিয়েছি এখন পর্যন্ত। যদি আমি ক্যান্টনমেন্ট বাদও দিই, ক্যান্টনমেন্ট তো সুপার ক্লাস, এরা তো আবার সুপিরিয়র, এদেরকে নিয়ে এত কিছু বলা যাবে না। এরা তনুকে ধরে ধর্ষণ করে মারা ফেলছে, তনুরে মারার পরও ক্যান্টনমেন্টে সে ব্রিগেডিয়ারের বিরুদ্ধে এখন পর্যন্ত কোনো বিচার, নামও বলে নাই কেউ। আমি অনেক চেষ্টা করেছি তনুর পরিবারকে, তার পরিবারকে নানানভাবে এই গোয়েন্দা সংস্থার লোকজন ই করেছে। এই দেশে যদি সেনাবাহিনীর নিয়ে বলতে চাই, পাঁচ তারিখের পর থেকে যত সমস্যার কারণ, সব সমস্যার মূল কারণ হচ্ছে সেনাবাহিনীর কতিপয় এই দুষ্কৃতিকারী। এরা বত্রিশ নম্বরে ভাঙতে যাওয়ার সময় বাধা দিয়েছে, এরা প্রথম আলোর সামনে নিয়ে তারপরে সেনাবাহিনী দাঁড় করিয়ে রেখেছে। এরা গিয়ে এই এই পর্যন্ত যত আলেমরা বের হয়েছে সে আলেমদেরকে, আপনি জানেন কনক ভাই, আমি আমি সেনাবাহিনীর প্রতিনিধিকে আমি আমি একদম সরাসরি বলেছি যে আপনাদের এই অফিসার করছে। বললো হ্যাঁ আমরা দেখছি, আমি এখনই দেখছি, আমার আমাদের সামনে বসে ফোন দিল ঢাকাতে।
কি হয়েছে? এখনো পর্যন্ত আলেমদেরকে জামিন দেয় না। জজ সাহেব জামিন দেয়, সেনাবাহিনীর এই ডিজিএফআই ফোন করে তারে থ্রেট করে। এই জন্য সেনাবাহিনী, এই জন্য আমাদের দেশে সেনাবাহিনী নাকি, তো এটা করছে সেনাবাহিনী এখন পর্যন্ত। আওয়ামী লীগ যদি নাকি আপনি ছাত্ররা, আমি আপনাদের অনেক কমপ্লেন করলাম, এখনো পর্যন্ত আপনাদের সুযোগ দিচ্ছে, আগেই বলেছি খুব বেশি দিন সময় নাই। এই ছাত্রদল ছাত্র শিবির যাদেরকে আপনারা এখন তুচ্ছ তাচ্ছিল্য করে কিছুই নিজেদেরকে বিশাল আকারে সাম্রাজ্যের মালিক মনে করেন, এই ছাত্রদল ছাত্র শিবিরের কারণেই পাঁচ তারিখের ঘটনা ঘটানো সম্ভব হয়েছে। আপনাদের পক্ষে করা সম্ভব হইতো না এককভাবে, এটা মনে রাখেন। তাদেরকে কথা, তাদেরকে নিয়ে ছাত্রদল ছাত্র শিবির মারামারি করবে, টেন্ডারবাজি করবে, অনেক কিছু করতে পারে। তাদের ব্যাপারে কথা বলতে গেলে খুব সাবধানে কথা বলেন, যারাই পনেরো বছর অন্তত সরকারের সাথে হাত মেলায় নাই তাদের ব্যাপারে। সো তাদেরকে হিসাব করে যেমন কথা বলতে হবে, আর আপনারা যারা কিনা এখন পর্যন্ত আওয়ামী লীগের যে লোকজনগুলো আছে, যারা মনে করেন যে আপনারা কয়দিন পরে টাকা পয়সা নিয়ে তারপরে খুব ভালো অবস্থানে থাকবেন, সেই ছাত্রদেরকে বলতে চাই, যদি নাকি আসলে এই দেশে থাকতে চান, দেশে থাকতে চান, আমি আবারও রিপিট করি, দেশে যদি থাকতে চান, পরিস্থিতি যা হয়েছে আপনি দেশেই থাকতে পারবেন না। আসিফ নজরুল অলরেডি তার বউ বাচ্চা আমেরিকায় পাঠিয়ে দিয়েছে, সে টাকা পয়সা যা পাঠাচ্ছে একদম দায়িত্ব নিয়ে বলছি, আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দিলাম, আসিফ নজরুল আমেরিকাতে প্রপার্টি কিনেছে, প্রপার্টি কার মাধ্যমে কিনেছে সেটাও জানি। পরিস্থিতি আসুক, পরিস্থিতি আসলে আপনারাই জানতে পারবেন। তখন এই ক্যান্টনমেন্টের ঘটনা যেমন আজকে বের হয়েছে, ওইভাবে সবকিছু সামনে নিয়ে আসা হবে। আচ্ছা, এই যে টাকা পয়সা নিয়ে এই করছেন, এটা নিয়ে বাঁচতে পারবে না। কি করতে হবে? যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে হত্যা মামলার আসামিগুলো আছে না, এটার উপরে আপনাদেরকে সবার আগে এমফেসিস করতে হবে। আপনারা যারা আহত হয়েছে না, তাদের চিকিৎসার জন্য সর্বোচ্চ করতে হবে। যারা নিহত হয়েছে তাদের পরিবারকে খুব দ্রুত বড় অঙ্কের রাষ্ট্রীয় কোষাগার থেকে তাদের জন্য ই করতে হবে। এর আগে আমি বলেছি, পিনাকিদা বলেছে, আমরা একদম স্পষ্টভাবে যে যদি আপনার টাকার প্রয়োজন হয়, ফান্ডের প্রয়োজন আমাদেরকে বলেন, আমরা ফান্ড কালেক্ট করে দেবো। বাংলাদেশের মানুষ এই জুলাইয়ের যে শহীদ, তাদের জন্য তাদের সর্বোচ্চ স্যাক্রিফাইস করতে রাজি আছে। আপনাদের কারণে মানুষ সেগুলো নিয়ে কথা বলে না, কারণ আপনারা তোলেনি না। মাঝখানে একবার কষ্টের কথা বলি, মাঝখানে একবার এরা পঙ্গু হাসপাতালের সামনে গিয়ে দাঁড়াইলো। আমি একজন ছাত্র উপদেষ্টাকে, সমন্বয়ককে আমি বললাম যে ভাই, এই মানুষগুলো এখনো পর্যন্ত আমাদের মিডিয়াতে কথা বলে তারপর চিকিৎসা নিশ্চিত করতে হবে। সে আমার কি জবাব দিছে জানেন দাদা? সে আমারে বলে যে ভাই, এরা হইছে উপদেষ্টা হইতে চায়, বুঝছেন?
কি?
কয় আমার উপ-, এরা উপদেষ্টা হইতে চায়, এদের অন্য ধান্দা আছে। আমি বললাম তাই নাকি?
কিছু হলেই যেকোনো ডিসেন্ট ভয়েসকে, যেকোনো প্রমিনেন্ট ডিসেন্ট ভয়েসকে ব- বলা শুরু করে আরকি যে উপদেষ্টা হইতে পারেনি জন্যেই এরকম।
এ-, এগুলি করে। তো আমরা, আমরা এই বিডিআর হত্যাকাণ্ড নিয়ে ধরেন যেই কাজগুলো করা হয়েছে সেনাবাহিনীর পক্ষ থেকে এখনো পর্যন্ত যেই কারণে বিভিন্ন জায়গায় তাদের লোকজন বিভিন্ন লোকজনকে থ্রেট করে, আ- আলেম, একজন আলেম তাকে জামিন দেওয়া হয়েছে দুই হাজার আপনার মানে এখন থেকে নয় বছর আগে তারাবি নামাজ পড়ে সে যে বাড়িতে যাচ্ছে তারে ফলো করে করে তারপরে বাড়িতে ঢুকার সাথে সাথে তারে ধরে ধরে নিয়ে আসছে।
<chuckles>
ষোলো বছর বয়স একজন হাফেজ।
আচ্ছা সরি, আমি ইলিয়াস এখানে একটু ইন্টারাপ্ট করি তোমাকে, কারণ এটা আমাদের ইন্টারনাল আলাপ যেটা আমরা বাইরে বলিনি এখনো। আমি তোমাকে বলছিলাম যে যে আলেমদের যারা, আমি কিন্তু বেশ কিছু আলেমের মামলা ডিসমিস করার জন্য আমি নিজে ব্যক্তিগত উদ্যোগ নিয়ে এই কাজটা করছি, পিপিদের সাথে কথাবার্তা বলে, এবং এই লিস্টটা একটু প্লিজ করো তুমি।
আ- আমার সাথে আমার সাথে কালকে রাতেই আমার সাথে আলেমদের একটা প্রতিনিধির মিটিং হবে। আমি আপনি চাইলে আমি আপনাকে তাহলে সেখানে রাখতে পারি এবং ওখানে
ইলিয়াস, ইলিয়াস, আমরা
আমাকে রাখো, আমাকে রাখো, লিস্টটা দাও।
জি।
আমি নিজে আমি আমি এখানে ভলান্টিয়ার করতে চাই এবং আমি ওনাদেরকে হেল্প করতে চাই। গ্রাউন্ড লেভেলে দরকার হলে আমি কথা বলে যেভাবে হোক এই ভুয়া মামলাগুলো থেকে তাদেরকে বের করে নিয়ে আসার আমি সর্বোচ্চ চেষ্টা করব।
দাদা, দাদা আমরা শোটা শেষ করে এই একটা পাঁচ মিনিট একটা মিটিং করে নেব। <chuckles> আমি যেটা বলতে চাচ্ছিলাম, গুরুত্বপূর্ণ দুটো পয়েন্ট বাদ পড়ে যাচ্ছে। শিরীন শারমিন চৌধুরী, আপনি জানেন যে ভুয়া পাসপোর্ট করতে যে মানে আহ, এক সেনাবাহিনীর কর্মকর্তার বাসায় তিনি আছেন, তার ব্যক্তিগত কর্মকর্তাকে দিয়ে প্রভাব খাটিয়ে তিনি তার পাসপোর্ট করতে চেয়েছিলেন। তার মানে শিরীন শারমিন চৌধুরী এখনো দেশে আছেন। আমি জানি যে আরাফাতও দেশে আছেন, আরাফাতও দেশে, আরো অনেক আওয়ামী লীগকে কিন্তু এই যে জেনারেল ওয়াকারের বিষয়ে গতকাল যে বক্তব্যটি আসলো, তার মাধ্যমে বোঝা যাচ্ছে যে একটা গ্রুপকে এখানে পোষা হচ্ছে, মানে বিকল্প আওয়ামী লীগ বা নতুন আওয়ামী লীগ বা এরকম বিষয়টা নিয়ে।
ক্যান্টনমেন্টে।
তো সেই জায়গাটায় আসলে কি করণীয়? এই যে শিরীন শারমিন বা এই জাতীয় কিছু আওয়ামী লীগ নেতা, গুচ্ছ নেতা বসে বসে আরামাইশ করবে, মানে এর মধ্যে অফিসার মেসে বা কারো
না কনক ভাই, ওইটা না, আমি আমি আ- আপনার এই না না, এই, এই জায়গায় যেটা করতে হবে, ওই যেই মব শুরু হয়েছিল ছাত্রদের সামনে এখন রাস্তা একটা অনেক ছাত্রদেরকে কোণঠাসা করে রাখা হয়েছে।
এদেরকে ধরবে না, এদেরকে সামনে আনবে।
ইভেন হাসনাত সার্জিসও এখন কোণঠাসা এই মাহফুজ আর আসিফদের কাছে। তারা এখন ক্ষমতার ভোগ করার মধ্যে আছে। প্রাইভেট ইউনিভার্সিটি, এই যে North South University, BRAC University, এই ইউনিভার্সিটিগুলোর কত ছেলে পেলে মারা গিয়েছে, একজন প্রতিনিধি আছে সেখানে? মাদ্রাসার স্টুডেন্টরা মাদ্রাসার স্টুডেন্টরা মারা গিয়েছে, তাদের কোনো প্রতিনিধি আছে? জামাত বিএনপির লোকজন মারা গিয়েছে, তাদের কোনো খবর আছে? মনে হচ্ছে এই আসিফ, নাহিদ আর মাহফুজ তিনজন মিলে বাংলাদেশ স্বাধীন করেছে। মাহফুজ কোন জায়গায় ছিল? মাহফুজ মাঠে কোথায় ছিল? আমরা এটা দেখতে চাই, ভিডিও ফুটেজ দেখতে চাই, মাহফুজ মাঠের কোন জায়গায় ছিল, সামনাসামনি সে ফাইট করেছে, কোথাও ছিল না। আচ্ছা, তিনি এখন মাস্টার মাইন্ড হয়ে গিয়েছেন। এখন এই যে জিনিসগুলো করা হয়েছে, আমি মনে করি আমার সাথে অনেকে যোগাযোগ করে প্রাইভেট ইউনিভার্সিটির, বিশেষ করে একটা বিশাল বড় গ্রুপ আছে, এই গ্রুপগুলো চায় তারা এদের ব্যাপারে। আমি বলি যে দেখেন ভাই, ওরা যেভাবে চালাচ্ছে চালাক, যেহেতু তারা পাঁচ তারিখের একটা পক্ষ, আমি তাদের প্রতি একটা সফট কর্নার ছিল। কিন্তু আজকে বলছি যারা যারা আছেন সবাইকে, ইভেন কি ভিপি নুরুল হক নূরের দল, তার কন্ট্রিবিউশন নাই এখানে আছে নাকি? নূরের কোনো কোনো কিছু আছে নাকি? আমি বলি ভাই, আমি আমার কথা বলি, আপনার কথা বলি, বলেন, কষ্টের কথা আজকে বলি, আজকে যেহেতু আলোচনা এসছে নতুন করে, আমার নামে মামলা আছে, এই মামলাগুলো সরানো উচিত না? এমন কোন উপদেষ্টা কেউ ফোন করেছে আমাকে এখন পর্যন্ত যে ভাই কি হয়েছে, কোথায় আছে আপনার মামলা? আসিফ নজরুলের ওই নারী কেলেঙ্কারি ই করবো, তখন আসিফ নজরুল ফোন করে, ইলিয়াস আপনার কি কি আছে আমার একটু দেন। আরে বেটা, তোর কাছে আমার দেওয়া লাগবে কেন? তুই আগে চাইছিস আমার কাছে? আগে চাস নাই কেন? আগে যদি চাইতি তাহলে তোর আমি দিতাম। এরপরে আজ পর্যন্ত কেউ ই করে নাই, কেউ করে নাই। আমরা এটার কোনো পক্ষ না, আমাদের কাছে জিজ্ঞেস করার প্রয়োজন নেই। আমাদের কোনোদিন একটা ফোন করে তো কোনো মন্ত্রণালয় থেকে ফোন করে বলে নাই যে ভাই আপনারা, আপনাদের প্রতি কৃতজ্ঞতা। বেটা চেয়ারটা তো পাইছিস আর বসে গেছিস, চেয়ার কি এমনি এমনি হয়েছে নাকি? এই বাংলাদেশে আজকে যে মানুষের যেই ভারত বিরোধী যে মনোভাব, এটা ইলিয়াস, পিনাকি, কনক সারওয়ার তারা তৈরি করেছে, এই জন্য হয়েছে। এত সহজে আসে নাই। যেই সময় আপনারা কথা বলতে পারেন নাই, যেই সময় কনক সারোয়ারের বোন জেলখানায় ছিল, সেই সময় আপনারা কই ছিলেন, কোথায় ছিলেন, কি ছিল? একটা পোস্ট করতে পেরেছেন ফেসবুকে? এখন মুখ বড় করে অনেক বিএনপির নেতাও বলে ফেলেন যে বাইরে বসে কিছু মানুষ খায়া দেয় কাম পায় না। এই কথাটা সাত মাস আগে বলতি তাইলে বুঝাইতাম, সাত মাস আগে বলিস নাই কেন? তো আমি মনে করি বাংলাদেশে সবাইরে তো ঢালাওভাবে বলা সম্ভব না। জামাত, বিএনপি, হেফাজত, এই প্রাইভেট ইউনিভার্সিটি, পাবলিক ইউনিভার্সিটি, এই যে এখন দেখেন যেখানে যাচ্ছে তারা মার খাচ্ছে। কারণ কি? কারণ ওই পক্ষটা তাদের এই কাজ কার্যক্রমকে পছন্দ করে না। সো আমি মনে করি তাদের কালকে থেকে যেখানে যেখানে সময় টিভিতে এখন পর্যন্ত খুনিরা বসে অফিস করে, ভাই খুনি কেমনে অফিস করে? তা বলেন তাহলে যে কেউ মারা যায় নাই, আপনি হত্যা মামলার আসামিরা আপনি অফিস করতে দেন, এটা কোন ধরনের নাটক? আশিক রহমান এই যে আরটিভির হত্যা মামলার আসামি, কই আপনি তারা ধরেন না।
আশিক
সো কালকে থেকে লিস্টিং করতে হবে কোন কোন অফিসে এখন পর্যন্ত হত্যা মামলার আসামিরা আছে, আওয়ামী লীগের দোসর আছে, সেই সেই অফিসে যায় তারপরে বাই ফোর্স তাদেরকে ওইখান থেকে সরাইতে হবে। সাংবাদিক, প্রথম আলোর যেসব সাংবাদিকরা এই বাংলাদেশে ভুয়া জঙ্গি বানায় তারপরে তাদেরকে বারো বছর গুম করে রেখেছে, তাদেরকে কি করতে হবে? সবচাইতে বড় কাজ যেটা, সেটা হচ্ছে যারা এই বারো বছর গুম ছিল, ভাই আপনারা লোক পান না, কারে কোথায় বসাবেন, কে ভালো মানুষ। আরে ভাই ভালো মানুষের দরকার নেই, খারাপ মানুষের নিয়ে বসান। মনে করেন গুম ছিল এরা খুব খারাপ মানুষ, পরে নিয়ে বসান, ও যাই করুক অন্তত বিট্রে করবে না। আওয়ামী লীগকে আনার জন্য ওরা কোনো কাজ করবে না, কারণ ওরা বারো বছর গুম ছিল। এই লোকগুলির কোথাও বসানো নেই। গুম ঘরে নিয়ে যায় পরিদর্শনে, সেখানে হাসিনুর রহমানরে নিয়ে যায় না। আমি আপনি কোন দেশে আছেন? আপনার এই ওয়াকারের গায়ে আগুন জ্বলা যায় হাসান নাসের আর হাসিনুরের নাম শুনলে। আপনি কে ওয়াকার মিয়া? আপনার জীবনের সবচাইতে বড় পাপ, আপনি যে আপনি যে দোজকে যাবেন, আপনি নাকি মাগরিব থেকে এসা পর্যন্ত আপনি নাকি কোরআন ছাড়া কিছু বুঝেন না। আমাদেরকে বুঝায় গেল ভাই, আজকে বলি নামটাম না বলি, আমার আর কনক ভাইরে আর্মির প্রতিনিধি দল আইসা নিউ ইয়র্কে এসে বুঝায় গেল, উনি মাগরিব থেকে এসা পর্যন্ত কারোর সাথে দেখা করেন না, কোরআন শরীফ পড়েন। এইভাবে নাকি কেমন পরে চশমা চোখে দিয়ে এইভাবেও দেখায় গেল না, একদম সামনে বসা। আমরা বিশ্বাস করলাম। আমরা কিন্তু তারপর থেকে পিনাকি দাদার কাছে আমি মাপ চাই আজকে। পিনাকি দাদা আমারে বলছে যে তুমি ইয়ারে কেন ই করলা, ওয়াকারে কেন ব্ল্যাঙ্ক সাপোর্ট দিলা? আমাকে দাদা ইয়ে করেন, দেখেন বিডিআর এর এটা নিয়ে ভালো একটা রেজাল্ট আসবে। ফারাবির এখন পর্যন্ত ছাড়ে নাই। আমারে বললো ইলিয়াস আপনি কি চান? আমি বললাম আমি চাই বাংলাদেশের আলেমগুলো, যেই আলেমরা, যেই ছাত্রদল, ছাত্র শিবির, যেই ইয়েগুলো লোকগুলোকে শেখ হাসিনা বারো বছর জেলে পাঠিয়েছিল তাদের সবাই ছাড়বেন। ফারাবির নাম ধরে বলেছে, ফারাবির এখন পর্যন্ত ছাড়ে নাই। তো পিনাকিদার কথা সেদিন না শোনা আমার ভুল ছিল, আজকে বুঝতে পারলাম। এই জন্য পিনাকিদার কাছে সরি বললাম।
ইলিয়াস,
অতএব এই জায়গাগুলো ঠিক করতে হবে, আমরা কারোর আর বিশ্বাস করি না। আবার ফের সেই জায়গায় আসতে হবে। যারা আছেন কালকে থেকে লিস্টিং করতে হবে, লিস্টিং করে তারপরে ঠিক করতে হবে কোথায় কোথায় কোন কোন অফিসে আওয়ামী লীগের দালাল আছে। দল নিষিদ্ধের আগে এদেরকে আগে এখান থেকে সরাইতে হবে। নাইলে যারা এখন এই যে আওয়ামী লীগের লোকজন দেখেন, বিএনপির ভাই এবং জামাতের ভাইদের বলি, তারা এখন আপনাদের দলে যাওয়ার জন্য পারাপারি করে না, কালকে দেখবেন সবার আগে আপনারা ধরবে। অতএব জামাত, বিএনপি কোনো দলের মধ্যে কোনো ভাগাভাগি নাই। আপনাদের ভেতরে রাজনৈতিক সমস্যা থাকবে, খুনোখুনি হবে, মারামারি হবে, সব হবে, এক জায়গায় এক হইতে হবে। সেটা হচ্ছে আওয়ামী লীগ বাংলাদেশে কোনোভাবে পুনর্বাসিত হইতে পারবে না। ব্যাস, এই জায়গায় আর কোনো কিছু নাই।
গ্রেট।
সবাই প্রস্তুতি নেন, আবার বিপ্লব শুরু হবে ইনশাআল্লাহ।
দাদা আপনার কোনো মন্তব্য?
মা- আমার নামেও কিন্তু একটা মামলা শুধু খালাস হয়েছে, তাও এটা কিন্তু কেউ উদ্যোগ নেয়নি, কারণ আমার মামলার সাথে ছিল মুশফিকুল ফজল আনসারি আর ইয়ে ওই যে আশিক ছেলেটা, আশিক ছেলেটা তো খুব নামকরা অ্যাক্টিভিস্ট এবং খুব উদ্যমী ছেলে, ও নিজে এটা ইয়ে করছে, সেই জন্য ওর সাথে সাথে আমার মামলাটা খালাস হয়েছে। কিন্তু আমার অন্য মামলাগুলো কিন্তু কোনোটাই খালাস হয়নি, সবগুলোই আছে।
আরে আমারও তো একই অবস্থা। আমার তো বোধহয় মামলা চারটা না পাঁচটা, তার মধ্যে একটা গেছে রাষ্ট্রদ্রোহ, যেটা তারেক রহমান সাহেব এক নম্বর আসামি, ওইটা
ওইটা তাও গিয়েছে, কারণ হচ্ছে একুশে টিভির চেয়ারম্যান ওইটার আসামি ছিল, ওনারা যেহেতু কাজ করেছে এই কারণে, নাইলে হয়তো ওইটাও যাইতো না।
হ্যাঁ, ওইটা, ওইটা সহজ। আর বাকি ডিএসএ মানে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মধ্যে আরো তিন চারটা আছে, আমরা জানিও না, মানে কারো কোনো খোঁজ খবরও নাই রে দাদা। আমরা তো মানে কি বলবো আর কি। তো দেখা যাক, নতুন মেরুকরণ একটা শুরু হয়েছে মনে হচ্ছে, এই ভালো হইলে ভালো, না হইলে তো সব সোজা হয়ে যাবে। তো দেখা যাক কি দাঁড়ায়। আহ, জনাব pinaki bhattacharya, আপনাকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। ইলিয়াস হোসেন, আপনাকে ধন্যবাদ। আহ, নিশ্চয়ই আমরা পর্যবেক্ষণে রাখি সামনের পরিস্থিতি কোন দিকে যায়, সে অনুযায়ী নিশ্চয়ই আমরা, আমরা আমাদের আহ, আলোচনা বা বিশ্লেষণ তুলে ধরবো। দর্শক
ভাই এক লাইন একটা কথা, একটা কথা বলতে চাই, এক লাইন, পিঠের চামড়া একটারও থাকবে না। যারা মনে করেন না যে এরে না ওরে, ওরে না এরে, আপনি টাকা পয়সা কামায়, মাহফুজ বলেন, নাহিদ বলেন, আসিফ বলেন, আওয়ামী লীগ যদি নাকি কোনোভাবে পুনর্বাসিত করেন, পিঠের চামড়া একটারও থাকবে না। ছাত্রদল ছাত্র শিবিরের সাথে অলরেডি তো গ্যাঞ্জাম শুরুই হয়েছে, সামনে ছাত্রলীগের আইনা, তারপরে ত্রিমুখী পিটানি খাবেন। টাকা পয়সা নিয়ে সারা জীবন ওই যে মইনিউ আর ফখরুলের ফখরুদ্দিনের মতো যায় সারা জীবন এক জায়গায় বসে থাকতে পারবেন। আমি পিনা আমি পিনাকি কনক সারওয়ার, আমরা কিন্তু বাইরে থাকলেও মানুষ ডাকে, ভাই আসেন দেশে আসেন না কেন, আমরা এখন দেশে যাইতে পারি, এটা সমস্যা না।
আচ্ছা, ইলিয়াস,
আসিফ নজরুলের বাপের ক্ষমতা নাই দেশে গেলে আমার মামলায় আমার আটক করে নিয়ে যাবে, কিন্তু আপনাদের জীবনে কিন্তু যাইতেও দিবেন, কেউই যাইতে দিবেন, কেউই ডাকবে না আপনারে। সো সাবধান, পিঠের চামড়া একটারও থাকবে না, সবাই সাবধান থাকেন।
না, আচ্ছা, ইলিয়াস,
ইলিয়াস তোমাদের সাথে দেখা টাকা করতে আসলো তো আমার, আমার সাথে আসে না কেন দেখা করতে? ও বললো না কেন যে দাদার সাথে কথা বলেন না কেন?
কি ডরায় নাকি?
আচ্ছা, আমার এখানে, এখানে আসার দাদা এই, এই জিনিসগুলো আমাদের তাদের সাথে আমরা প্রমিস, প্রমিস করেছি যে আমরা আপনাদের এই বিষয়গুলো, এই আপনার নামটাম কারা কাদের সাথে কি মিটিং হয়েছে এগুলো নিয়ে আলোচনা করব না।
না, এখানে দাদা, ওইটা আসলে দাদা,
কিন্তু তারপরেও, তারপরে বলি কারণটা কি? কারণটা হচ্ছে আমি যে বিডিআর এর কাজটা করছিলাম, এই বিডিআর এর এই বিষয়টা নিয়েই তাদের যুক্তি দেখেন, সেনাবাহিনীর যুক্তি শোনেন। যুক্তি হচ্ছে কনক সারওয়ার, ইলিয়াস হোসাইন, pinaki bhattacharya, আপনাদের এই দেশের অসামান্য অবদান, আপনাদেরকে যথাযোগ্য সম্মাননা দিয়ে দেশে আনা হবে, আপনারা আপনাদের সম্মান দেওয়া উচিত আমাদের। আচ্ছা, এখন কি করতে হবে? সেনাবাহিনী নিয়ে ই করা যাবে না, বিডিআর নিয়ে ই করা যাবে না। বিডিআর নিয়ে কি হয়েছে? বিডিআর নিয়ে করলে নাকি এটা নাকি সেনাবাহিনীর সুনাম অক্ষুণ্ণ, এই ক্ষুণ্ণ হবে। এক। দুই নাম্বার পয়েন্ট হচ্ছে এখানে অনেক মহিলা রেপ হয়েছে, এদের নাম প্রকাশ পেয়ে যাবে। কত লেম একটা যুক্তি আপনি চিন্তা করেন, এটা ই হয়ে যাবে। তো আমি বলেছি যে আপনি আম-, আমরা এই পৃথিবীতে এখন পর্যন্ত, আমি তো সাংবাদিকতায় যতটুকু আমার প্রশিক্ষণ নেওয়া হয়েছে, আমি তো কোথাও শুনি নাই যে কোনো রেপ হওয়া কোনো নারীর নাম কোনো গণমাধ্যম প্রকাশ করতে পারে, আনলেস she is dead.
হুম।
মারা যাওয়ার পরে আপনি তার নাম প্রকাশ করা যাবে, কিন্তু মারা যাওয়ার আগ পর্যন্ত আমরা তার নাম, ছবি কোনো কিছুই প্রকাশ করি না। তা আমরা বলবো কেন?
হুম।
এটা গোপন একটা তদন্ত হবে, কারা কারা করেছে। যেই যে বিডিআর এর সৈনিকরা ধর্ষণ করেছে তাদের ফাঁসি দিয়ে দিবেন, যারা ছাড়া পেয়েছে তাদেরকেও ধরবেন, যারা সাক্ষী, সাক্ষীদের ভেতরে অনেকে ক্রিমিনাল আছে তাদেরকে ধরবেন, ধরে নিয়ে তাদের ফাঁসি দেবেন।
ইলিয়াস, ইলিয়াস, ইলিয়াস,
আমি তো, আমি তো না করি না, আমি বিচার চাই, বরং আপনাদের চাইতে বেশি বিচার চাই আমি। সো আপনারা করেন এই যুক্তি, এই যুক্তিতে বিডিআর এর ই নিয়ে কাজ করতে না।
না, ইলিয়াস, আমি তোমাকে, আমি তোমাকে
তো আমি বিডিআর এর প্রোগ্রামটা করেছি অনেক সেন্সর করে দাদা, এইটারে নিয়ে যদি আসল কথা যদি বের করা যায় তাহলে সেনাবাহিনী যারা মারা গিয়েছে তাদের মধ্যে অনেকের পোলাপানের মান সম্মান নিয়ে রাস্তায় বাইর হইতে পারবে না। যাদেরকে আমরা শহীদ বলি এদের মধ্যেও দুই চারজন আছে যাদের পোলাপান রাস্তাঘাটে বের হইতে পারবে না মান সম্মান নিয়ে। সব দোষ বিডিআর এর এখানে দিয়া। এবং ওই যে এই এটা শুনি নাই দেখেই কিন্তু তার পরের দিনই কিন্তু ওই সেনাপ্রধান বলেছে ফুল স্টপ। আমাদের ওই মিটিং এর পরের দিনই কিন্তু ফুল স্টপ।
চব্বিশ তারিখের ঘটনা তাইলে।
হ্যাঁ, মিটিং এর পরের দিনই ফুল স্টপ, মানে যে
না, আমি, আমি একটা বিষয় বলি যে দাদা দেখেন যে বিডিআর বা সেনাবাহিনীর সম্মান, এই যে নতুন যে কমিশনের যে ল, সে ল অনুযায়ী হাসিনা যে বিচার করে গেছে সেই বিচারে কিন্তু কমিশন হাত দিতে পারবে না। ওই বিচার কিন্তু বহাল, কিন্তু ওই আইন বহাল, ওই বিচার বহাল, তদন্ত বহাল, সবই বহাল। ওইটা, ওইটা, ওইটা একটা চ্যাপ্টার। কমিশনের হচ্ছে সেকেন্ড চ্যাপ্টার, কমিশন কিন্তু এটা ইন্টারফেয়ার করতে পারবে না। তো এখানে তো বোঝা যায় যে বিডিআর এর জায়গাটা রিয়েলি উন্মোচন হোক, এটা বর্তমান সময়ের অনেকেই চাচ্ছে না। তো আমার মনে হয় যে আমরা আজকে আর দর্শক এতক্ষণ যে অনুষ্ঠান শুনলেন, ইলিয়াস বলছিলেন হাসিনা বা আওয়ামী লীগ যদি পুনর্বাসিত হয় তাহলে নাসির, নাহিদ, আসিফ এদের কি পরিস্থিতি হবে, আরে জেনারেল ওয়াকারের কি পরিস্থিতি হবে? জেনারেল ওয়াকার যদি হাসিনার কোনো মিথ্যা প্রলোভনের যদি তিনি ভাবেন যে তার প্রতি খুব সদয় থাকবেন হাসিনা, এটি ভাবা ঠিক হবে না। সো জেনারেল ওয়াকারের ঝুঁকিও কম না। কোনো বিবেচনাতেই আওয়ামী লীগকে পুনর্বাসন করার কোনো সুযোগ নাই। কোনো ইনক্লুসিভ, এক্সক্লুসিভ কোনো ফরম্যাটেই আওয়ামী লীগ বাংলাদেশে যেন পুনর্বাসিত না হয়, সেই জায়গাটায় শুধু আজকের হাসনাতের এই স্ট্যাটাসের প্রেক্ষিতে নয়, সকল রাজনৈতিক দলের প্রতি এটি এক ধরনের বার্তা। কেউ যেন কোনোভাবে, বিশেষ করে এত রক্তাক্ত বিপ্লবের পরে, এত গুম খুন লুটপাটের ইতিহাস সামনে আসার পরে, আমার মনে হয় যে কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চাইবেন না।